তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর Sanskrit বিষয়ের সেকেন্ড সেমিস্টারের গ্রামারের একটি টপিক নিয়ে। তো তোমাদের যে semester 2 এর ব্যাকরণ রয়েছে তার মধ্যে তোমরা সকলেই জানো দু নম্বরের তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো সেখানে তোমাদের থাকবে সন্ধি, তারপরে থাকছে প্রত্যয়, এরকম তোমাদের যে গ্রামারগুলো রয়েছে শব্দরূপ ধাতুরূপ। তো আজকে আমি আলোচনা করব প্রত্যয় বিষয়ের, যে প্রত্যয়ের প্রশ্ন বিচিত্রাতে যে সাজেশান তোমাদের দেওয়া রয়েছে, তো সেই সাজেশানের প্রত্যয়ের বিষয়ের যে সাজেশান রয়েছে তার উত্তরগুলো আমি বলে দেবো সঙ্গে। তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের উপকারে লাগবে। তো দেখো, এই প্রত্যয় যে টপিকটি তোমাদের রয়েছে এখানে একটি দাগে দুটো প্রশ্ন থাকবে বা কোনো প্রশ্ন আকারেও পড়তে পারে। তো এখানে আমি সবগুলো প্রশ্নবিচিত্রা যতগুলো প্রত্যয়ের সাজেশান দিয়েছে সেগুলোর আমি উত্তর বলে দিচ্ছি। তো প্রথমে যেটা রয়েছে একের দাগে গমযুক্ত তুমুন, এটার উত্তর হচ্ছে গন্তুম, গ দন্তনয় তয়স্য ময়সন্ত। ক্রিযুক্ত তুমুন সমান ক্রেতুম, সহযুক্ত তুমুন সমান সহিতুম। তারপরে রয়েছে দৃশযুক্ত তুমুন সমান দ্রষ্টুম। তারপরে রয়েছে হনযুক্ত সত্রী সমান ঘ্নৎ, ক্রিযুক্ত সত্রী সমান কুর্বত, গমযুক্ত সত্রী মূল প্রাতিপদিক বলেছে গচ্ছত, অসযুক্ত সত্রী সৎ। তারপরে রয়েছে আসযুক্ত সানচ, এটা হচ্ছে আসীন, বৃদ্ধযুক্ত সানচ বর্ধমান। এরপরে বৃদ্ধযুক্ত সানচ এটা বর্তমান, শ্রুযুক্ত যৎ শ্রব্য, ক্রিযুক্ত তব্য কর্তব্য, ভ্রীযুক্ত তব্য ভৃত্য, ক্রিযুক্ত নথ কার্য। তারপর রয়েছে পটযুক্ত নথ পাঠ্য, শ্বাসযুক্ত ক্যাপ শিষ্য, ভ্রীযুক্ত ক্যাপ ভৃত্য। তারপর রয়েছে একই ধাতুর উত্তর সত্রী সানস প্রত্যয় যোগ করে শব্দ গঠন করো, মানে ধাতু একটাই থাকবে, সত্রী সানচ করতে হবে। তো যে কোনো একটা ধাতু, যেমন ক্রি ধাতু ক্রিযুক্ত সত্রী করলে কুর্বত, আবার ক্রিযুক্ত সানচ করলে কুরবান হবে। আবার একটা প্রশ্ন পড়েছে দু নম্বরের, যে তুমুন প্রত্যয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। তোমরা এখানে তোমরা লিখবে যে তুমুন প্রত্যয়ের যে দুটো বৈশিষ্ট্য রয়েছে, একটা হচ্ছে তুমুন প্রত্যয় নিমিত্তার্থে ব্যবহার করা হয়, আর একটা বৈশিষ্ট্য লিখতে পারো তুমুন প্রত্যয়ে আন্ত প্রত্যয়গুলি একটি অব্যয়, এবং আরও একটি লিখতে পারো যে এটি অসমাপিকা ক্রিয়ারও কাজ করে। তো তিনটি আমি বৈশিষ্ট্য বললাম, এই তিনটির মধ্যে যে কোনো দুটি লিখবে। বহযুক্ত তুমুন বঢ়ুম, নিযুক্ত তুমুন নেতুম, তারপরে রয়েছে স্থাযুক্ত সত্রী তিষ্ঠৎ, দাযুক্ত অনীয় দানীয়, দৃশযুক্ত অনীয় দর্শনীয়, দৃশযুক্ত সত্রী পশ্যৎ, সিযুক্ত সানচ শয়ান, তালবেশ অন্তস্থ একার দন্তন, ক্রিযুক্ত অনীয় করণীয়, সেবযুক্ত তুমুন সেবিতুম, শ্রুযুক্ত তুমুন শ্রোতুম, ক্রিযুক্ত সানচ কুরবান, অধিপূর্বক হস্যযুক্ত সানচ অধিয়ান, হনযুক্ত তুমুন হন্তুম, ক্রিযুক্ত তুমুন কর্তুম, শ্বাসযুক্ত সত্রী শাশ্বত, বানানটা হচ্ছে তালবেশ আকার দন্তস খণ্ডেত, জ্ঞাযুক্ত সত্রী জানত বর্গজয় আকার দন্তন খণ্ডেত, জ্ঞাযুক্ত সানচ জানান, নৃতযুক্ত তব্য নর্তিতব্য, লব যুক্ত তুমুন লব্ধুম, দাযুক্ত তুমুন দাতুম, পটযুক্ত তুমুন পঠিতুম, চিযুক্ত তুমুন চেতুম, গমযুক্ত তব্য গন্তব্য, তারপর রয়েছে হনযুক্ত তব্য হন্তব্য, সিযুক্ত অনীয় শয়নীয়, পটযুক্ত অনীয় পঠনীয়, ইস যুক্ত তুমুন এসিতুম এ মধুনশয়স্বৈ তয়স মহেশন্ত, ধাযুক্ত সত্রী দধত দ ধ খণ্ডেত, স্থাযুক্ত তুমুন স্থাতুম, অযুক্ত তুমুন অত্তুম, শ্রুযুক্ত সত্রী শ্রীন্নত, বানানটা হবে তালবেশ রি দন্তনয় ব খণ্ডেত, পটযুক্ত সত্রী পঠত, তারপরে রয়েছে গ্রহযুক্ত সানচ গৃহ্ণান, ভুজযুক্ত সানচ ভুঞ্জান, বহযুক্ত তব্য বোঢ়ব্য, স্মৃযুক্ত তব্য স্মর্তব্য, বশযুক্ত তব্য উষিতব্য, ত্যাগযুক্ত নথ ত্যায্য তৈজফলা আকার বর্গজফলা, স্মৃযুক্ত অনীয় স্মরণীয়, শ্রুযুক্ত অনীয় শ্রবণীয়, গমযুক্ত ইয়ত গম্য, জিযুক্ত ইয়ত জেয়, ধাযুক্ত ইয়ত ধেয়, গৈযুক্ত যত গেয়, স্তুযুক্ত ক্যাপ স্তুত্ব, শ্রীযুক্ত ক্যাপ শয্যা, এটা হবে স্ত্রীলিঙ্গে। তো তোমাদের প্রত্যয়গুলো সবগুলো বলে দিলাম। এরপরে অবশ্যই শব্দরূপ ধাতুরূপ গুরুত্বপূর্ণগুলো আলোচনা করে দেওয়া হবে।